আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আলু আর ময়দা দিয়ে চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মুচমুচে খাস্তা কচুরির রেসিপিটি। এই কচুরিগুলো তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। একবার বাসায় তৈরি করে দেখবেন, সবাই বারবার আপনার কাছে এটাই খেতে চাইবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ চিনি, 1 টেবিল চামচ রান্নার তেল আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এবারে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। সবশেষে দিয়ে দিব 1 চা চামচ সরিষার তেল। এবারে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চেষ্টা করবেন এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করার জন্য, এতে করে পুরের টেস্ট অনেক বেশি ভালো আসবে। মিশানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে একপাশে রেখে দিব। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এবার এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন এই ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এবার রুটি বেলে নিব। মোটামুটি পাতলা করে ছোট সাইজের একটি রুটি বেলে নিতে হবে।
রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন আমি তৈরি করে রাখা আলুর পুর রোল শেপে এভাবে রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর থেকে কিছুটা পরিমাণ নিয়ে এভাবে আমি রোল তৈরি করে নিয়েছি। এবার আলুর পুরের চারপাশে পানি লাগিয়ে নিব। তারপর পুরটাকে এভাবে কভার করে নিতে হবে। এখন আমি রুটির সামনের অংশে পানি লাগিয়ে নিব। এবার রুটির মাঝ বরাবর এভাবে ছুরি দিয়ে দাগ কেটে নিব। এভাবে লম্বালম্বি করে দাগগুলোকে কেটে নিতে হবে। দাগ কাটা হয়ে গিয়েছে। এখন আমি রুটির দুই পাশে পানি লাগিয়ে নিব। তারপর এভাবে ফোল্ড করে নিব। এবার রুটিটাকে ঘুরিয়ে রোল তৈরি করে নিব। এখন আমি রুটিটাকে এরকম চেপে চেপে কচুরির শেপ দিয়ে দিব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, যাতে করে রুটি ফেটে না যায়, না হলে ভাজার সময় পুর বেরিয়ে যেতে পারে। একটু সময় নিয়ে করলেই দেখবেন খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। একই রকমভাবে আমি বাকি কচুরিগুলোও তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে কচুরির পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। কচুরিগুলোর যখন এক পাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি কচুরিগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন আলুর এই কচুরিগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। ওপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনই পুরে ঠাসা। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।